হাই বন্ধুরা, আমি আপনাদের কিছু বলার জন্যে লাইভে আসি নাই, জাস্ট কিছু সময় কাটানোর জন্য লাইভে এসেছি। জুনায়েদ হাসান, আলহামদুলিল্লাহ খবর আমার ভালো, তোমার কি অবস্থা কমেন্টে জানাও। আমার অনলাইনে রয়েছে 387 জনের উপরে। আর আমি লাইভটি শুরু করেছি কোনো প্রকার ক্যাপশন বা কোনো কিছু ছাড়াই, জাস্ট মজা করার জন্য আমার সাথে অ্যাড হতে পারো। আর রোজার সময় তারপর আপনারা কি সবাই আজকে রোজা আছেন কিনা তা কমেন্টে জানাতে পারেন। বন্ধু বান্ধব আমার অনেকে আমার লাইভ দেখতেছেন, আমি দেখতে পাচ্ছি। জাহিদুল বলতেছেন, দোস্ত কি খবর? খবর আলহামদুলিল্লাহ ভালোই, তোমার কি খবর?
ইফতারে তো প্রায় সময় আর 40 মিনিটের মতো সময় আছে। আর রাত্রের সময় অনেক বন্ধু চ্যাটে বেশি থাকে, সে সময় লাইভে আসলে মনে হয় অনেকের সাথে কথা বলা যেত। যাই হোক, কোনো কিছু বলার নেই সেজন্য কোনো কিছু বলতেছি না, জাস্ট ক্যামেরা অন করে রাখতেছি।
ফয়সাল ভাই, আপনি একটু গ্রুপ কলে ঢোকেন তো।
কেন
হ্যাঁ, ঢোকেন ঢোকেন। লাইভে কি করেন আপনি? লাইভ বাদ দেন, দেখেন গ্রুপ কল শুরু করছে। মেসেজ গ্রুপে ঢোকেন,
কি গ্রহ গিয়েছে?
গ্রুপে কল আছে।
আমি চিনবো খোলা এগুলা।
চেনো, সবারই চেনো না, চিনা পরিচিত।
তাহলে ইফতার কইরা পরে আমরা ঢুকলাম।
আর ইফতার করা এখনই করিনি, আর গ্রুপ কল করি।